চুপ ছিলাম কারণ শাকিব খান ঝামেলায় ছিলেন। একটা বিষয় নিয়ে সকল ফ্যানদের মধ্যে সংশয় ছিল, বাট আমরা একটা ডিসিশনে পৌঁছাতে পেরেছি। যে বিষয়টি নিয়ে বেশি কথা হচ্ছে face of the screen share, সে জিনিসটা হচ্ছে না। আমাদের চুপ থাকা মানে শাকিব খানের একটা সিনেমা হুদাই ফ্লপ খাওয়া, যার কারণে আমরা সকল সাকিবিয়ানদের নিশ্চিত করতে পারি যে শাকিব খানের সাথে কোনো সোকল্ড হিরোর face of the screen share নেই। শিওর হয়েই বলছি, শাকিব খান শুটিংয়ে যাননি, এগুলা কোনো কিছুই মিথ্যা না। তবে খান সাহেবের সাথে বিষয়টি এভাবে সমাধান হয়েছে যেভাবে আমরা সাকিবিয়ানরা খুশি থাকতে পারি। শাকিব খান একজন মেগাস্টার, উনি যা ডিসিশন নেন ফ্যানদের প্লাস ওনার ভালো বুঝেই নেন। নিউজ ফিডে যাদের ভিডিও ভেসে বেড়াচ্ছে সেগুলো ভুয়া, ভিত্তিহীন। শাকিব খানের সিনেমার মাধ্যমে রাফি তার নেক্সট সিনেমার গেমস দিবে। মোট কথা তাদের নিজেদের হেডম নাই, শাকিব খানের মাধ্যমেই হাইপ ক্রিয়েট করবে। সো সকল সাকিবিয়ানদের বলতে চাই, শাকিব খানের সাথে কোনো ধরনের স্ক্রিন শেয়ার বা ফেস অফ নেই ওই সোকল্ড অভিনেতার। আমাদের সকলের কথা মাথায় রেখেই শাকিব খান এই ডিসিশন নিয়েছে এবং কোনো ধরনের স্ক্রিন শেয়ার বা তাণ্ডবের সাথে কোনো গল্পের সংযুক্তি নেই। অনেক হয়েছে নীরবতা। আলটিমেটলি সিনেমাটা শাকিব খানের, আর শাকিব খানের সিনেমা আমরা দেখব না তো কে দেখবে? অলরেডি তারা আমাদের নীরবতার ফল হারে হারে টের পেয়ে গেছে। টাইটেল ট্র্যাকে ভিউ নেই, হাইপ নেই, সবাই নিজ নিজ জায়গা থেকে প্রচারণা করেন, এখন আর প্রচারণা করতে বাধা নেই। দেখা হবে সিনেমা হলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।